রাজনৈতিক পালাবদলের পর সম্পর্কের শীতলতা কাটছে বাংলাদেশ পাকিস্তানের। সরকার প্রধানদের বৈঠকের পর এবার সামরিক উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে দুই দেশের মধ্যে। তাতে নিরাপত্তা জোট গঠন করা, সামরিক সহযোগিতা বৃদ্ধি সহ দ্বিপাক্ষিক নানা বিষয়ে আলোচনা হয়েছে। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
মঙ্গলবার পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডি শহরে সেনা সদর দপ্তরে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের সেনাবাহিনীর principal staff officer lieutenant general SM Kamrul Hasan. Pakistan ISPR এর বিবৃতি অনুসারে সেই বৈঠকে উভয় কর্মকর্তা এই মর্মে একমত হয়েছেন যে বাংলাদেশ এবং পাকিস্তান ভ্রাতৃপ্রতিম দেশ এবং বহিস্থ শক্তির প্রভাব থাকা সত্ত্বেও দুই দেশের সম্পর্ক অবশ্যই দৃঢ় থাকবে। একই সাথে বাংলাদেশের সঙ্গে শক্তিশালী নিরাপত্তা জোট গঠন করতে চায় পাকিস্তান। দুই দেশের সেনাবাহিনীর এই উচ্চ পর্যায়ের বৈঠকে এই ইস্যুতে আলোচনা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ আইএসপিআর। পাকিস্তানে অনুষ্ঠিত এই সভায় উভয় পক্ষ আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে বিস্তৃত আলোচনা করেন এবং দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতা বাড়ানোর আরও উপায় অনুসন্ধান করেন। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির দক্ষিণ এশিয়া এবং বৃহত্তর অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য যৌথ প্রচেষ্টার গুরুত্ব পুনর্ব্যক্ত করে বলেছেন, উভয় দেশকে আঞ্চলিক নিরাপত্তায় অবদান রাখতে সহযোগিতামূলক প্রতিরক্ষা উদ্যোগের মাধ্যমে সহায়তা চালিয়ে যেতে হবে। বাংলাদেশের পক্ষ থেকে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান পাকিস্তান সেনাবাহিনীর অসাধারণ পেশাদারিত্বের প্রশংসা করেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানের নিরলস সংগ্রামে যে ব্যাপক ত্যাগ স্বীকার করেছে পাকিস্তান সেনাবাহিনী তা উল্লেখ করে বলেন, তাদের প্রচেষ্টা, সাহস এবং দৃঢ়তার এক দৃষ্টান্ত হয়ে থাকবে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan এবং তার প্রতিনিধি দল পাকিস্তান সফরে রয়েছেন। পাকিস্তানের সেনাপ্রধান ছাড়াও lieutenant general SM Kamrul Hasan পাকিস্তানের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামসাদ মির্জার সাথে জয়েন্ট স্টাফ হেডকোয়ার্টার্সে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। অতীতের যে কোনো সময়ের থেকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক এখন অনেক বেশি উষ্ণ। বাংলাদেশে রাজনৈতিক পালাবদলের পর দুই দেশের সরকার প্রধানের মধ্যে বৈঠকের মাধ্যমে দুই দেশের সম্পর্কে নবযুগের সূচনা চিন্তা করা হচ্ছে। আসন্ন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ঢাকা সফরের কথা রয়েছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের। ইসহাক দারের সফরটি নিশ্চিত হলে এটি হবে এক যুগ পর ঢাকায় পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর প্রথম বাংলাদেশ সফর। ২০১২ সালের নভেম্বরে পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার ঢাকায় এসেছিলেন। তাই ঢাকা ইসলামাবাদ সম্পর্ক উন্নয়নে ইসহাক দারের সফরকে বেশ গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে কূটনৈতিক মহলে।
রাজনৈতিক বৈঠকের পর সামরিক উচ্চ পর্যায়ের বৈঠকও বেশ গুরুত্ব বহন করছে। সামরিক ক্ষেত্রেও দুই দেশ একে অন্যের অংশীদার হতে পারে। বাংলাদেশ তার সামরিক সরঞ্জামের জন্য প্রধানত চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরশীল। অন্যদিকে পাকিস্তান নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে JF-17 যুদ্ধবিমান এবং ক্ষুদ্র অস্ত্রসহ বিভিন্ন সামরিক সরঞ্জাম উৎপাদন করে থাকে। বাংলাদেশ যদি পাকিস্তানের কাছ থেকে এ ধরনের সরঞ্জাম কেনার সিদ্ধান্ত নেয়, তাহলে এটি দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে পারে। Imtiaz Alam, desk report, ATN news.